হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পারছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে ফুলকপিগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করে অনেক কৃষক ভাইরাই ভালো ধরনের লাভবান হয়েছে। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই ফুলকপিগুলো চাষ করে ভালো ধরনের লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, এই ফুলকপিগুলো চাষ করে আমরা প্রচুর পরিমাণের লাভবান হয়েছি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই ফুলকপিগুলো চাষ করতে পারেন এবং আপনারাও ভালো ধরনের লাভবান হতে পারবেন। এই ফুলকপির চারাগুলো আপনারা বাজার থেকে কিনে আনবেন। বাজার থেকে কিনে আনার পরে সেইগুলো আপনারা সুন্দর করে আপনাদের চাষের জমিতে রোপণ করে দিবেন। রোপণ করে দিলেই আপনাদের গাছগুলো খুব একটা বড় হয়ে যাবে। বড় হয়ে যাওয়ার পরে সেই গাছে ওই যে ধরনের সবজি ধরবে, সেই সবজিগুলো আপনারা বাজারে বিক্রি করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এটা খুব সহজেই চাষ করা যায়, খুব অল্প খরচেই অল্প টাকায় খুব সহজেই চাষ করা যায়। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের বাড়ির পাশে এই সবজিগুলো চাষ করে নেবেন। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।